সংসারিক জীবনে এটা কখনোই করা যাবে না। প্রিয় বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভিডিওতে ভুলবেন না এবং নতুন যদি চ্যানেলে হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় বন্ধুরা, অবশ্যই কোনো স্ত্রীর লোকের সংসার জীবনে এটি করা যাবে না। আপনারা হয়তো ভাবতে পারেন যে কি করা যাবে না, বহুত জিনিস আছে যেগুলো করা যায় না, কিন্তু তারপরেও মূল একটা বিষয় হলো একজন স্ত্রী তার সংসারে যদি প্রত্যেকটা জিনিস নিয়ে তার স্বামীর সাথে, তার হাজব্যান্ডের সাথে খুঁটিনাটি ঝগড়ায় লেগেই থাকে, তাহলে কিন্তু ওই সংসারে বরকতময় হবে না। তাহলে কি সেই সংসার কখনো সুখের হবে? প্রিয় বন্ধুরা, হবে না। যেমন কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় একটা সংসারে অভাব অনটন থাকতেই পারে, সেটা স্বাভাবিক বিষয়, সেটা সৃষ্টি থেকে এ পর্যন্ত এবং পৃথিবীর যতদিন থাকবে এই অনটন সংসার জীবনে থেকেই থাকবে। তো প্রতিটা সময় আগে বুঝতে হবে তার হাজবেন্ড কোথা থেকে এলো, কি করে এলো, নাই নেই খাই খাই পাই নাই এমন কোনো কথা বলা যাবে না। সব সময় যখন হাজবেন্ড বাসায় আসবে তখন তাকে তার পরিস্থিতি বুঝে তাকে সেবামূলক আচরণ করার প্রয়োজন হলে সেটা করতে হবে। যদি সেটা না হয় তাহলে তাকে যতটুকু করা, বাহির থেকে আসলো আপনি তাকে বসতে বললেন, হাত পাখা দিলেন বা আপনি বাতাস করলেন বা বৈদ্যুতিক সংযোগ থাকলে অবশ্যই ফ্যানটা ছেড়ে দিলেন এবং তাকে এক গ্লাস পানি এনে দিলেন এবং তার সাথে কুশল বিনিময় করলেন। করার পরে তারপর তাকে ফ্রেশ হওয়ার জন্য সুযোগ দিলেন, আপনি ঘর গুছার অন্য কাজ করলেন। কিন্তু ওই মুহূর্তে যদি আপনি তাকে আসার পরেই বলেন আমার সংসারে এটা নেই, ওটা নেই, এটা হবে না, ওটা হবে না, আমি পারবো না, আমি চলে যাব, আমি বলে সংসার করি, অন্য কেউ হলে অসম্ভব করতো না, আমি বলেই তোমার সংসার করে যাচ্ছি, এটা 99% মেয়েরা বলে থাকে, স্ত্রীরা তার স্বামীকে। আসল কথা হলো কি, আপনি ওনার সংসার না করেন, নেক্সট টাইম তো কারো সংসার করবেন, সেখানেও তো সেম সমস্যা হতে পারে। তাহলে কথা বলার কি দরকার ভাই? এই তকদিরে যা আছে তা নিয়ে সংশোধন করে রিপেয়ারিং করে আমরা সামনের পথ এগোই, সুখে নেই মেনে নেই, তাহলেই আপনি আমি সুখী হব। তাহলে অবশ্যই আমাদের এই জিনিসটা ভাবতে হবে যে আমার সংসার আমাকেই সুখে রাখতে হবে। আমার সংসারে অভাব অনটন থাকলে সেটা কাউকে বুঝতে দিতে যাবে না। তাহলে আমার দুর্বলতা প্রকাশ পেলে আমাকেই ছোট হতে হবে সবার সম্মুখে। আমি কেন আমাকে ছোট করব, কেনই বা আমার হাজব্যান্ডকে ছোট করব এবং কেনই বা এই সংসারটিকে বরকতময় বিহীন করব। অবশ্যই চাবো এই সংসারটা যাতে বরকতময় হয় এবং সুখময় হয়, সেইটাই প্রত্যেকটা নারীর করা উচিত। এটাই হলো নারীর প্রথম এবং ফাইনাল যুদ্ধ, এই যুদ্ধে যে জয়ী হয় সেই আসলে হইতে পারে রত্নগর্ভার নারী। আপনার জীবনে যদি এমন কোনো, আমি বলছি স্ত্রীদের উদ্দেশ্যে এখন, যে আপুরা আপনারা যারা এরকম ফেস করতেছেন, হ্যাঁ বলতে পারেন অর্থনৈতিক সম্পদ ভালো আছে কিন্তু তার ক্যারেক্টার ঠিক নেই, তাহলে আপনি বুঝুন সে কোন মাইন্ডের লোক, তাকে চেঞ্জ করুন বা সে যেরকমটা চায় আপনি সেরকম তৈরি হন, তাহলে সে কিভাবে বাহিরে যাবে? সম্ভব না। এবং আপনি অবশ্যই সে তার দিকগুলো, তার চাহিদাগুলো মেটানোর চেষ্টা করুন। সে তো পুরুষ, পুরুষ মানেই বাকালাস, কিসের চার পাওয়ালা প্রাণীর, ওদের ওটা থাকবেই, কিন্তু সেটা নিয়ে মাথায় নেগেটিভ সেন্স আনা যাবে না। সেটাকে পজিটিভলি আপনাকে হ্যান্ডেল করতে হবে শক্ত এবং মজবুতভাবে। কারণ এরকম প্রমাণ অহরহ এই পৃথিবীতে আছে বিরাজমান, যে নিকৃষ্ট পুরুষকেও সক্রিয়, সুন্দর এবং ভালো পুরুষে পরিণত করেছে অনেক স্ত্রীরা। তাহলে সেই 90 দশক, তার আগে তখন তো মানুষ মূর্খ ছিল, তারা যদি পারে চেঞ্জ করে তার পুরুষটিকে সঠিকভাবে আনতে, তাহলে আপনি আমি কেন নয়? আমরা তো এডুকেটেড পারসন, আমরা আধুনিক যুগের সন্তান, তাহলে আমরা কেন পারবো না আমাদের সন্তানকে সাজিয়ে নিতে? আমরা কেন কোনো কিছু হুটহাট সংসারে বাদ্যযন্ত্র বাজলেই কেন আমরা সেপারেট হওয়ার ডিসিশন নেই? এটা কেন করি ভাই? এটা মোটেই করা যাবে না। এটা কোনো দিনেই কোনো ছেলেমেয়ের জন্য, কোনো স্বামী স্ত্রীর জন্য ভালো ডিসিশন নয়। আপনি চাইলেই আপনার অঙ্গে একটা সমস্যা হলে আপনি তো অঙ্গটা ফেলে দিতে পারেন না। তাহলে একটা ব্যক্তি যদি কারো জীবনে কোনো প্রবলেম থাকে সেটা সলভ করুন, সলভ করে নিয়ে চলুন। কেন এরকম ডিসিশন নেবেন না? আর পুরুষ স্বামীদের বলতেছি যে আপনারাও দয়া করে একটা জিনিস মাথায় রাখবেন যে একটা মেয়ে তার বাবার বাড়ি থেকে সর্বকিছু ছেড়ে, সর্বস্ব ছেড়ে সারা জীবন কাটানোর জন্য আপনার উপর ভরসা করে অবশ্যই আপনার হাত ধরে সে এসেছে, সেখানে সেই সম্মানটুকু করুন, সেই ভালোবাসাটুকু দিন, তাকে অবহেলা করবেন না। কারণ তাকে অবহেলিত করলে আপনার এই জীবনে বা হৃদয়ে একটা আঘাত আসবে। আপনার স্ত্রী যদি কোনো প্রকারে কোনো সমস্যা হয়ে থাকে সেটা আপনি সংশোধন করে নিন, হতেই পারে। দেখা গেল আপনার এটা পছন্দ না, ওটা পছন্দ না। মেয়ে মানেই বাই বিলাসবহুল, মেয়ে মানেই চায় একটু স্বাচ্ছন্দ্যে থাকবে, তার ঘরে কোনো অভাব থাকবে না, তার প্রত্যেকটা জিনিস পরিপাটি থাকবে। এটাই প্রতিটা মেয়ের একটা স্বপ্ন থাকে। তার সংসারটি সম্পূর্ণভাবে সাজগোজে ভরা থাকবে, ফার্নিচার, জুয়েলার্স, হ্যান ত্যান, স্বামীর মোটা ইনকাম, এটা মেয়েরা ভেবেই নেয়, ছোটোবেলা থেকে এই স্বপ্ন থাকে। আর যারা দারিদ্র ফ্যামিলি থেকে বড় হয়ে আসে তাদের তো এই স্বপ্নটা আরও বেশি থাকে যে আমার বাবার বাড়ি আমি অনেক কষ্ট করছি, আমার হাজব্যান্ডের বাড়িতে গিয়ে আমি অবশ্যই সুখে থাকব।
তাহলে আপনি সামর্থ্য অনুযায়ী, আপনার যোগ্যতা অনুযায়ী, আপনার সাধ্য অনুযায়ী আপনি চেষ্টা করুন আপনার স্ত্রীকে নিয়ে সুখে থাকতে, শান্তিতে থাকতে এবং সুন্দর একটা পরিবেশ তৈরি করতে। কারণ একজন পুরুষ সঠিক হলে একটা সংসারের ভিতরে কখনোই তার স্ত্রী অন্য কোনো সমস্যার দিকে ধাবিত হতে পারে না। পুরুষ যে স্বামী, তার অ্যাক্টিভ হতে হবে। একটা ফ্যামিলির মধ্যে অনেক গ্যাঞ্জাম সৃষ্টি হয়, বউ শ্বশুরি, ননদ ভাইয়ের বউ বা যা যা, ঠিক আছে, এ ধরনের গ্যাঞ্জাম সৃষ্টি হয়ে আসছে কালের পর কাল। কিন্তু এগুলো সৃষ্টিকারক কে জানেন? একজন স্বামী। একজন স্বামী যদি তার প্রতিটা বিষয়ে তার ভাই, ভাবি, মা, বোন, এভরিথিং সবাইকে বোঝে এবং তার স্ত্রীকেও বোঝে, এবং যার যখন যেটা ভুল হয় সেটা যদি সংশোধন করে, তাহলে কিন্তু এই সমস্যা আর বাড়তে পারে না। কিন্তু সেই পুরুষটি আপনারা কি করেন? আপনারা কাউকে কিছু বলেন না, নিরীহ নিস্তব্ধভাবে থেকে থেকে যান। আপনি ভাবেন মার কাছে বললে মা মাইন্ড করবে, স্ত্রীকে বললে সে আবার হয়তো বেডে নেবে না, বিভিন্ন ধরনের সিচুয়েশন তৈরি হয়। এরকম এক সময় দেখা যায় একটা মেয়ে কষ্ট সহ্য করতে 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 আর পারে না, অধৈর্য হয়ে গিয়ে তখনই সেপারেট হতে চায়। কেন ভাই এরকম পরিস্থিতি কেন সৃষ্টি করেন? করেন না, দয়া করে করেন না। করলে কোনো সুখ নেই, দুঃখ ছাড়া কিছুই নেই। একটা সংসার ভাঙা, দুইটা ব্যক্তি আলাদা হওয়া, তার মানে কি যদি আপনাদের তৃতীয় পার্সন থাকে একটা বাচ্চা, ওর জীবনটা কীরকম হয় আপনি বোঝেন? কখনো ভেবে দেখেছেন? ওই স্থানে আপনি গিয়েছেন? আপনার বাবা মা যদি অশিক্ষিত হয়ে আপনাদেরকে জন্ম দিয়ে তারা মৃত্যুবরণ করতে পারে আপনাদেরকে এস্টাবলিশ করে, তাহলে আপনারা দুজন এডুকেটেড পারসন হয়ে কেন আপনার সন্তানকে এই ধরনের সমস্যার ভিতরে ফেলবেন? তাই প্রিয় বন্ধুরা, অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখবেন। হয়তো আমার ভিডিও আপনাদের ভালো লাগে না, আমি হয়তো সেরকম ফেস ভ্যালু আপনাদের মাঝে নিয়ে আসতে পারিনি, এই জন্য আমার ভিডিওগুলো আপনারা দেখেন না। কিন্তু দয়া করে দেখেন ভাই, আমাকে দেখার দরকার নেই, কারণ আমি সেই রকম বিশ্ব সুন্দরী নই যে আমাকে দেখলে আপনাদের মনের ভিতরে আকুম বাকুম করবে, ঠিক আছে? কিন্তু আমার কথাগুলো শুনুন, জীবনে একটা কাজে লাগান, একটা ফ্যামিলির দিকে উদ্দেশ্য করে আমার কথাগুলো ছুড়ে দেন, দেখেন একটা পরিবারও যদি বেঁচে থাকে, ঠিক আছে, তাহলে অবশ্যই আমার ভিডিওটি অবশ্যই দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আল্লাহ হাফেজ।